আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকে খুবই সিম্পল একটা বেবি নকশি কাঁথার ডিজাইন শেয়ার করব, সেই সাথে এই ডিজাইনটা সেলাইয়ের পরে কেমন দেখাবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। একটা কর্নার থেকে আমি আর্টটা শুরু করেছি। প্রথমে স্কেলের সাহায্যে 1 ইঞ্চি ডিস্টেন্স রেখে রেখে 6টা লাইন করে নিয়েছি। তারপর 6 ইঞ্চি পরিমাপের একটা বর্ডার লাইন করে নিয়েছি। এভাবে একটা কর্নার থেকে শুরু করে অপর কর্নার পর্যন্ত 6 ইঞ্চি পরিমাপের বর্ডার লাইন করে নিতে হবে সম্পূর্ণ নকশি কাঁথার মধ্যে। সম্পূর্ণ নকশি কাঁথার মধ্যে আমার বর্ডার লাইনগুলো করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি একটা বর্ডার লাইনে লতাটা আর্ট করে দেখাচ্ছি। লতাটা একদমই সিম্পল, আমি একটা আর্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। আজকে যে নকশি কাঁথাটা আর্ট করছি আমি, এটা মিডিয়াম সাইজের একটা বেবি নকশি কাঁথা। 2 থেকে 2.5 বছর পর্যন্ত বেবি এই সাইজের নকশি কাঁথা ইউজ করতে পারবে। এটা ছিল সুতি পপলিন কাপড়ের 2 পার্টের একটা নকশি কাঁথা। একটা পার্টে 1 গজ করে 2 পার্টে টোটাল 2 গজ কাপড় দেওয়া হয়েছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন একটা বর্ডার লাইনের মধ্যে আমি লতাটা ড্রয়িং করেছি। এখন আরও একটা বর্ডার লাইন আমি আর্ট করে দেখাবো। সবগুলো বর্ডার লাইনের মধ্যে সেম আর্টটা হবে। এই ডিজাইনটার আমাদের বড় নকশি কাঁথাও রয়েছে। বড় নকশি কাঁথার ক্ষেত্রেও সেম প্রসেসে একটা কর্নার থেকে অপর কর্নার পর্যন্ত ফার্স্টে বর্ডার লাইন করে নিতে হবে, তারপর প্রত্যেকটা বর্ডার লাইনে সেম লতা ফুলটা হবে। এই ডিজাইনটাতে ওইভাবে বোঝানোর কিছু নেই, আপনারা একটু খেয়াল করলে নিজেরাও ইজিলি এই ডিজাইনটা করতে পারবেন। আবার চাইলে আমাদের থেকেও আর্ট করা অথবা সেলাই করা নকশি কাঁথাগুলো অর্ডার করতে পারবেন। আমাদের ফেসবুক পেজের ইনবক্সে ডিটেলসটা জানিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন, অথবা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও নকশি কাঁথা অর্ডার করতে পারবেন। যে কোনো ডিজাইন এবং কাপড়ের কালার কাস্টমাইজ করে আপনার পছন্দ অনুযায়ী অর্ডার করতে পারবেন। আবার সেলাই করা নকশি কাঁথা অর্ডার করার ক্ষেত্রে সুতার কালারটাও কাস্টমাইজ করতে পারবেন। আর্টটা করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে সম্পূর্ণ নকশি কাঁথার ডিজাইনটাই দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এখানে সবগুলো বর্ডার লাইনের মধ্যে সেম লতা ফুলটা হয়েছে। লাল কালার কাপড়ে মাল্টি কালার সুতা ইউজ